একদিন এক গাধা ও বাঘ দুজন একসাথে বনের মধ্যে ঘুরতেছিল আর গল্প করতেছিল। বিভিন্ন বিষয় নিয়ে তারা আলোচনা করতেছিল। এক সময় গাধা বাঘকে বলল,
ঘাসের রং কি তুমি বলতে পারো?
গাধার এমন কথা শুনে বাঘ বলল,
হ্যাঁ জানি তো, ঘাসের রং সবুজ।
বাঘের এই কথা গাধা মানতে নারাজ।
না না, তুমি সঠিক নও, ঘাসের রং নীল।
কিছুক্ষণের মধ্যেই দুজনের আলোচনা তুমুল তর্কে পরিণত হলো এবং এক সময় তারা ঠিক করল বনের রাজা সিংহের কাছে যাবে। সিংহ ঠিক করে দিবে কার কথা সঠিক। রাজদরবারে সিংহের কাছে পৌঁছানোর আগেই গাধা ডাক ছাড়তে শুরু করে দিল।
মহারাজ, মহারাজ, আপনি বলুন, ঘাসের রং কি নীল নয়?
হ্যাঁ, ঘাসের রং নীল।
গাধা তাড়াতাড়ি সিংহের কাছে পৌঁছলো এবং বলতে থাকলো।
বাঘ আমার কথা মানছে না, তর্ক করছে এবং আমাকে বিরক্তও করছে, ওকে শাস্তি দিন।
সিংহ তখন ঘোষণা করল।
বাঘকে 5 বছরের জন্য মৌন থাকার শাস্তি দেওয়া হলো।
গাধা খুশিতে লাফাতে লাগলো এবং বলতে বলতে চলে গেল।
ঘাসের রং নীল, ঘাসের রং নীল, ঘাসের রং নীল, ঘাসের রং নীল।
বাঘ শাস্তি মেনে নিল, কিন্তু সিংহকে জিজ্ঞাসা করল।
মহারাজ, আপনি আমায় শাস্তি দিলেন কেন যখন ঘাসের রং সবুজ? হ্যাঁ ঠিক, ঘাসের রং সবুজ। তাহলে আপনি আমায় শাস্তি দিলেন কেন? তোমাকে শাস্তি দেওয়ার সাথে ঘাসের রং সবুজ না নীল সেই প্রশ্নের কোনো সম্পর্ক নেই। তোমাকে শাস্তি দিয়েছি কারণ তোমার মতো মহাজ্ঞানী বুদ্ধিমান প্রাণী একটি গাধার সাথে তর্ক করে সময় নষ্ট করেছো এবং এইরকম একটা বাজে কারণে আমার কাছে এসে আমার সময়ও নষ্ট করেছো।
শিক্ষা: মূর্খের সাথে কখনো তর্কে যেও না।